আরো বেশি বিজ্ঞান চর্চায় আমাদের শিক্ষার্থীকে উদ্বুদ্ধ করা এবং
বদলগাছীতে উদ্ভাবিত লাগসই প্রযুক্তির প্রয়োগ ও সম্প্রসারণ শীর্ষক সেমিনার অনুষ্ঠিত। নওগাঁ থেকে মোহাম্মদ সারোয়ার হোসেন অপুর পাঠানো তথ্যচিত্র ও ভিডিও নিয়ে বিস্তারিত প্রতিবেদন। নওগাঁর বদলগাছীতে স্থানীয়ভাবে উদ্ভাবিত লাগসই প্রযুক্তির প্রয়োগ ও সম্প্রসারণ শীর্ষক একটি সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ছাব্বিশ জুন সকাল এগারোটায় উপজেলা পরিষদ হলরুমে উপজেলা প্রশাসন এবং বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ বিসিএসআইআর এর যৌথ আয়োজনে এ সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারে সভাপতিত্ব করেন বদলগাছী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ইশরাত জাহান ছনি।
একই সাথে যারা স্টেক হোল্ডার রয়েছে আমাদের প্রাণী সম্পদ বা যুব উন্নয়ন অফিসার, কৃষি অফিসার, মৎস্য কর্মকর্তা, এইসব ক্ষেত্রে আরো কিভাবে অধিক সংখ্যক লাক্সই প্রযুক্তি উদ্ভাবন করা যায় এবং আমাদের অর্থনীতিকে সমৃদ্ধ করা যায়, একই সাথে হচ্ছে যাতে সেটা আমাদের জনজীবনের উপর প্রভাব ফেলে সেই ধরনের গবেষণা কার্যক্রম বৃদ্ধি করার জন্য আমি আমি মনে করি আজকের এই সেমিনার আসলে যতটুকুই হয়েছে পরবর্তীতে আপনারা আরো ভালো করবেন এবং আপনাদের যে শিডিউল রয়েছে বা স্টেক হোল্ডার কারা হবে এইসব বিষয়েও প্রশ্ন তুলেছেন একজন, সেইগুলো আরো পরিশীলিত হবে এবং সুন্দর হবে। এবং এই প্রকল্পের যে মূল উৎস উদ্দেশ্য লাক্সই প্রযুক্তি সম্বন্ধে আমাদের সাধারণ জনগণ এবং একই সাথে শিক্ষার্থীদেরকে যে উদ্বুদ্ধ করার এবং জানানোর যে বিষয় সেটি আরো সুন্দর ও পরিশীলিত হবে এই প্রত্যাশা করছি। এবং পরিশেষে আপনাদেরকে আরো ধন্যবাদ জ্ঞাপন করছি আজকে এখানে এসে অনেক দূর থেকে এসেছেন আপনারা এসে এই প্রোগ্রামে আয়োজন করার জন্য এবং আপনার সুন্দর উপস্থাপনের জন্য। সম্মানিত সুধীবৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছেন অনেক কষ্ট করে, সম্মানিত অফিসারবৃন্দ নিজের দাপ্তরিক কাজ ফেলে এখানে এসেছেন, সবার প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
মুখ্য প্রবন্ধ উপস্থাপক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের senior scientific officer Azizul Haque. এ আলোচনা অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিসিএসআইআরের আইজিসিআরটির সায়েন্টিফিক অফিসার তানভীর আহমেদ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার রিপা রানী, প্রাণী সম্পদ সার্জন নাজমুল হোসাইন, বদলগাছী প্রেসক্লাবের সাধারণ সম্পাদক আবু জোর গিফারি প্রমুখ। সেমিনারে আরও উপস্থিত ছিলেন বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারী, স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী, প্রযুক্তি সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ, উপজেলায় কর্মরত বিভিন্ন পত্রিকার সাংবাদিকবৃন্দ। এ সময় বিসিএসআইআর প্রতিনিধিদল প্রজেক্টরের মাধ্যমে তাদের চলমান গবেষণা, প্রযুক্তি উন্নয়ন এবং উদ্ভাবনী কার্যক্রমের ওপর সাবলীল ভাষায় বিস্তারিতভাবে উপস্থাপনায় তুলে ধরেন।
সড়ক দুর্ঘটনা বর্তমানে বাংলাদেশের একটি হুমকি স্বরূপ দুর্ঘটনা দুর্ঘটনা হয়ে উঠেছে। বিগত পাঁচ বছরের জরিপ অনুসারে দেখা গিয়েছে, দুই হাজার চব্বিশ সেরে আসা দুই হাজার চব্বিশ সালে সড়ক দুর্ঘটনায় হতাহত মানুষের সংখ্যা প্রায় আট হাজারের কাছাকাছি।
লাইব্রেরি লাগিয়ে আছে। সড়ক কিভাবে হ্রাস কমায় কমানোর পদ্ধতিটা কি একটু বলুন স্যারকে।
সড়ক দুর্ঘটনা হ্রাস করা যাবে। একটি সড়ক দুর্ঘটনার অন্যতম কারণ হলো চালকের অসচেতনতা।
স্থানীয় পর্যায়ে প্রযুক্তির উন্নয়ন ও সম্প্রসারণে এ ধরনের সেমিনার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন আয়োজকরা। উল্লেখ্য যে, সচেতন মহলের অভিমত এ ধরনের অতি গুরুত্বপূর্ণ একটি সেমিনার স্কুল কলেজের পরীক্ষা চলাকালীন সময় আগামীতে যেন আর না করা হয় সে ব্যাপারে আয়োজক কর্তৃপক্ষ নজর রাখবেন। আলোচনা পর্ব শেষে অতিথিরা সেমিনার স্থলে স্থাপিত বিভিন্ন প্রতিষ্ঠানের উদ্ভাবনী প্রযুক্তি বিষয়ক প্রদর্শনী স্টলগুলো পরিদর্শন করেন। সবশেষে সেমিনারে স্টল প্রদর্শনীদের মাঝে সম্মাননা স্মারক উপহার দেওয়া হয়।